Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছি আমি জিমে। জিম জয়েন করেছি কিছুদিন হলো। 1 তারিখ থেকে যাওয়ার কথা ছিল, আজকে তো 8 তারিখ। কালকে গেছিলাম, কালকে আমি করিনি, বোন করেছে। তো আজকে আবার যাচ্ছি। যে সোমা রেডি হয়ে গেছে আর আমি এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে।
করবা না, আবার তোমরা এক এক করে যাও।
আমার শরীরটা ভীষণই খারাপ, যার জন্য মানে জিম করতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। দুদিন গেছিলাম বাট জিম করতে পারিনি, তাই মা একটু বকছে যে এই শরীরে কিভাবে জিম করে।
তো গাইস রেডি হয়ে গেছি, কিছু খাইনি, খেলে তো জিম করা যাবে না, কিন্তু ভীষণ খিদে পেয়েছে আমার।
চা খেয়ে নি, চা।
চা তো নেই, শেষ হয়ে গেছে।
জল খা, জল খা।
জলের বোতল একটা নিয়ে চল, নিয়ে চল। তো বলছে 8টার সময় নামলে চা পাওয়া যাবে না। তো উঠেছি অনেকক্ষণ, সেই 4টের সময় উঠেছি, উঠে একটা ভিডিও এডিট করেছি।
কিন্তু নামে না, নামে না।
নামি নিচে নামি 10টার দিকে। তো চলো যাই জলদি, ভীষণ খিদে পেয়ে গেছে। আমি তো কিছু করতেই পারবো না আজকে, একটুখানি একটুখানি করবো, করে চলে আসবো। চল না তাড়াতাড়ি।
আমি ডিম খাইছি।
কই তুই? দেখা যাচ্ছে না।
খুঁজে পাচ্ছি।
সামনেই জিম ফিট কাহানি। তো পৌঁছে গেছে আমি আর বোন। আর এই দেখো জল কাদা, এদিকে খুব বৃষ্টি হয়েছে, বাট আমাদের ওইদিকে একদমই বৃষ্টি হয়নি। একটু মেঘ করলেই বগুলাতে তো বৃষ্টি হবেই হবে। বাট আমি যে আজকে কি করব সেটাই ভাবছি, কারণ শরীরটা একদমই চলছে না, মাথাটা ভীষণ ঘুরছে, মানে শরীরের মধ্যে কিছু নেই। বাবা বলেছিল একটা ভিটামিন ফাইল এনে দিচ্ছি তুই খা, বাট না, আমার ভালোই লাগে না খেতে, একদমই ভালো লাগে না। এটা সেই জিম যেখানে আরিয়ানের সাথে আমি ফার্স্ট টাইম এসেছিলাম। আমি এক্সারসাইজ বলো মানে আমার বোরিং লাগে, জিম করতে প্রচুর বোরিং লাগে, কিন্তু আরিয়ান আমাকে জোর জবরদস্তি করে নিয়ে আসতো। আর ও চাইতো যে মেরা ওয়াইফ মেরে সাথ জিম পে যায়, মেরে সাথ ওয়ার্কআউট করে, আইসা বলতি। তো আমি 3 মাস ছিলাম এখানে, 3 মাস ঠিকঠাকভাবে মানে করেছিলাম। তারপর থেকে আমি আর আসিনি, কারণ ওই যে বললাম আমার ভীষণ বোরিং লাগতো। যেটুকু করেছিলাম সব আরিয়ানের জন্য, মানে আরিয়ান জোর করতো আর আরিয়ানই আমাকে গাইড করতো। তো এখনও আমি আরিয়ান যেভাবে আমাকে দেখিয়ে গেছে, মানে বোনের ওয়ার্কআউটগুলো আলাদা, আমার ওয়ার্কআউটগুলো আলাদা। বোনকে এখানে গাইড করে, বাট আমি কাউকে নিইনি, কারণ আমি আরিয়ান যেটা আমাকে দেখিয়ে দিয়ে গেছে আমি সেটাই করতে চাই, তো সেইভাবেই আমি করি আর কি। তো আমার ওয়ার্কআউট করা শেষ হয়ে গেছে, কারণ বেশি করিনি আমি। মানে ওই যে বললাম আরিয়ানকে ফলো করছি, আরিয়ান যেভাবে বলতো সেইভাবে। বেশি করাটা ভালো না, 1 ঘন্টা ঠিক আছে, 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করে নেওয়াটা উচিত। আর আমি যে মানে ওয়ার্কআউটগুলো করেছি সেগুলো রোজ আমি করব না, এক এক দিন আমি চেঞ্জ করব, এক একটা দিন আমি চেঞ্জ করব। এটাও আমাকে আরিয়ানই বলে গেছে যে কিভাবে করতে হয়। তো বোনেরটা এইমাত্র শেষ হলো, আমার অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছিলো, আমি বসেছিলাম ভেতরে। এখন যাচ্ছি বাড়ির দিকে। তো একটা ভাইকে বলেছি আসতে, ভাই আসবে নিতে। জিমটা একটু ভেতরের দিকে, তো আমরা হেঁটে মেন রাস্তায় যাচ্ছিলাম। মেন রাস্তা পর্যন্ত একটু হেঁটেই যেতে হয়। তো এখানে পুজো হচ্ছিল, মহাদেবের পুজো ছিল, আজ সোমবার ছিল। যাওয়ার পথে আমাদেরকে ডেকে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদ বলে আর মানা করতে পারলাম না। তো এখানে এই দিভাইয়ের সাথে দেখালো, মানে দাঁড়িয়ে সোমা এখানে খিচুড়ি খাচ্ছিল, আর ওই দিভাইটা এসে বলছিল যে তোমাদের ভিডিও দেখি ভীষণ ভালো লাগে। তো ভীষণই ভালো লাগলো। বিশ্বাস করো, তোমরা যখন রাস্তায় বেরোলে দেখতে পাও না, এসে কথা বলো যে তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, তখন যে কী ভালো লাগে মানে বলার মতো না। আর অনেকে আছো যারা দেখো চিনতে পারো, বাট কাছে আসতে পারো না কথা বলতে, ভাবো হয়তো যে কথা বলবে কি বলবে না, বাট সেরকম কিছুই না। কথা কেন বলবো না, তোমরা যদি কথা বলতে আসো তাহলে নিশ্চয়ই কথা বলবো। তারপরে তোমাদের জন্যই তো আজকে আমি এই জায়গায় আছি, তাই না? তো গাজনা বাজারে একটু দাঁড়িয়েছিলাম, একটা জলের বোতল নিলাম, সরি দুটো জলের বোতল নিলাম, আমার একটা বোনের একটা, কারণ আমি যখন তখন শ্যুটের জন্য এখানে ওখানে যেতে হয়, আর বোন জিমে যাচ্ছে, যার জন্য দুটো নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ভাই তো গেছিলো আমাদেরকে আনতে ওর গাড়ি নিয়ে, রাত্রি যে হয়ে গেছিলো তো, তাই ভাইকে বলেছিলাম যে আমাদেরকে একটু নিয়ে যাস। তো চলো এখন বাড়িতে গিয়ে কথা বলি। বাড়িতে ঢুকেই দেখি আমার মেয়ে এখানে বসে বসে টিভি দেখছে, কাউকে টিভি দেখতে দিচ্ছে না, মানে বাড়ির কাউকে টিভি দেখতে দিচ্ছে না, ও একা টিভি নিয়ে বসে আছে। মানে কি যে করবে, পড়াশোনা পুরো গেছে। তো হ্যাঁ, রিয়া এখন আমার কাছেই আছে, আমি আমার কাছেই রেখে দিয়েছি রিয়াকে, কাছে রেখেই ওকে পড়াশোনা করাচ্ছি। আর এখানে দেখো আমি চাউমিনটা আলাদা করছি ভাইয়ের জন্য, ভাইকে দিচ্ছি। আর অনেকে কমেন্ট করছো যে রিয়াকে নিয়ে একটা ড্যান্সের ভিডিও দাও, মানে ভালো ভালো ভিডিও দাও। তো রিয়াকে নিয়ে আমি বেশি ভিডিও করবো না, কারণ আরিয়ান চাইতো না রিয়া ভিডিও করুক, আমি যখন থাকবো না তখন রিয়া ভিডিও করবে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট। আর এখানে দেখো এটা কি করছে।